গন্ধটা যত আমার শরীরের মধ্যে প্রবেশ করতে লাগলো, ধীরে ধীরে আমার মধ্যে ভয়ের সঞ্চার ঘটতে লাগলো। কি যেন ধীরে ধীরে আমার শরীরটাকে বশ করে নিচ্ছে।
কিরে সন্তু, রাতে ঘুম ঠিকঠাক হয়েছে তো?
হ্যাঁ বাবা, ঘুম ঠিকঠাকই হয়েছে।
এই দেখো না, তুমি আজ এতদিন পর শহর থেকে বাড়ি ফিরেছ আর আমি বেরিয়ে যাচ্ছি।
কেন এত সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
আর বলিস না, তোর মদন জেঠুর কথা মনে আছে?
হ্যাঁ মনে আছে তো। মদন জেঠুকে কি আর ভুলতে পারি? জেঠু কতবার আমাদের বাড়ি এসেছেন, আর ছোটবেলায় জেঠুর সাথে কত ঘুরেছি খেলেছি। আর তুমি হয়তো ভুলে যাচ্ছ যে আমি এই গ্রামেরই ছেলে। আরে মাত্র 5 বছর আগে আমি শহরে গিয়েছিলাম। এই গ্রামের সব মানুষজনের কথাই আমার মনে আছে। আসলে কালকে শহর থেকে গ্রামে আসার পথে আমার সাথে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে। আশেপাশের বাতাস একটা পটকা গন্ধে ভরা। তাই গ্রামে ঢুকতে ঢুকতে গভীর রাত হয়ে যায়। তাই আর গ্রামের কারোর সাথে দেখা করা হয়নি। এই তো এবার বেরোবো, একবার গ্রামটা ঘুরতে বেরোবো।
আরে দাঁড়া দাঁড়া, তুই এইমাত্র বললি যে কালকে রাতে ফেরার পথে তোর সাথে অস্বাভাবিক ঘটনা ঘটেছে। কি অস্বাভাবিক ঘটনা?
আরে সেসব কথা পরে বলবো, এখন তুমি তো কোথাও যাচ্ছিলে নাকি? যাবে না? আর কোথায় যাচ্ছ সেটা তো বললেই না।
আরে হ্যাঁ হ্যাঁ, ওই তো তোকে বললাম না, মদন জেঠু, ওর একমাত্র ছেলে হরেন কালকে রাতে মারা গেছে, তাই সেখানে যাচ্ছি।
কি? কথাটা শোনা মাত্রই আমার পৃথিবী যেন দুলে উঠল। কিভাবে মারা গেল?
তুই তো জানিস, আমাদের গ্রামে ঢোকার যে মেন রাস্তাটা আছে, তার পাশে বাঁশ বনে ঘেরা একটা মহা শ্মশান আছে। হরেন নাকি কালকে রাতে জুয়া খেলে বাড়ি ফিরছিল ওই শ্মশানের পাশের বাঁশবন দিয়ে। ভূতে ধরেছিল নাকি কে জানে, বাড়ি এসে জ্ঞান হারিয়ে পড়ে যায়, তারপর আর ওঠেনি। আচ্ছা, তুইও তো কালকে ওই রাস্তা দিয়েই বাড়ি ফিরছিলিস, তুই কিছু দেখিসনি?
ততক্ষণে কথাটা শুনে ভয়ে আমার হাত পা সব ঠান্ডা হয়ে উঠেছে। আমি মনে মনে ভাবলাম, কালকে রাতে শ্মশানের পাশ দিয়ে আসার সময় যে লোকটার সাথে আমার দেখা হয়েছিল, ওটা কি তবে হরেন ছিল? ওর জন্যই তো কালকে আমি প্রাণে বেঁচেছি।
কিন্তু ও মারা গেল কিভাবে? আমি বললাম, আসলে বাবা আমি।
আচ্ছা ঠিক আছে, অনেক দেরি হয়ে গেল বুঝলি, আমি চললাম, বাড়ি এসে তোর সব কথা শুনবো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবে। এই বলে বাবা চলে গেলেন। আমার মনটা খারাপ হয়ে গেল। মদন জেঠু আমার অনেক কাছের লোক, তার সাথে আমি ছেলেবেলায় কত ঘুরেছি খেলেছি। তিনি আমার বন্ধুর মতো ছিলেন। তার একমাত্র ছেলের এই অস্বাভাবিক মৃত্যু আমার মন একদমই মেনে নিতে পারছে না। যদিও তার ছেলেকে আমি কোনোদিনও দেখিনি, কারণ হরেন অনেক ছোটবেলাতেই শহরে চলে গিয়েছিল। কালকে রাতে শ্মশানের পাশেই তাকে প্রথম দেখেছিলাম, আর আজকে এই দুঃসংবাদ। এমন সময় বাইরে থেকে কার যেন গলা শুনলাম।
সন্তুদা, ও সন্তুদা, বাড়ি আছো নাকি?
আমার নাম সমীর, কিন্তু অনেকেই আমাকে সন্তু বলেও ডাকে। আরে শানু যে, ভালো আছিস তো? শানু আমার কাকার ছেলে।
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? কতদিন পর তোমাকে দেখলাম, তোমার চেহারাটা তো পুরো পাল্টে গেছে।
হ্যাঁ রে, আমি ভালো আছি।
আচ্ছা জেঠু কোথায় গো? বাবা একটু জেঠুকে ডাকছেন।
কেন রে, কি ব্যাপার?
আরে আর বলো না, সকালে উঠে শুনছি নাকি ও পাড়ার হরেন মারা গেছে, তাই ওখানে যাবে বলে ডাকছে।
আরে বাবা তো এইমাত্র ওখানে গেল। এমন সময় হঠাৎ জোরে হাওয়া বইতে শুরু করলো এবং প্রচণ্ড ঝড় শুরু হলো।
এই রে সন্তুদা, আমার মনে হয় বৃষ্টি শুরু হবে, আমি আজকে আসি বুঝলে।
এই বলে শানু তাড়াতাড়ি চলে গেল, আর সাথে সাথে চারিদিকটা কালো মেঘে ঢেকে গেল, আর তার সঙ্গে তুমুল বৃষ্টি। আমি বাইরে তাকিয়ে দেখলাম বাইরেটা এতটাই অন্ধকার যে রাত না দিন কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু ঘড়িতেই সবেমাত্র সকাল 10টা বাজে। এই দিনের বেলাতেও আমার গা ছমছম করে উঠল। সময়টা বর্ষাকাল, আমার সবচেয়ে পছন্দের সময়। বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আর আমি জানালার সামনে দাঁড়িয়ে সেই বৃষ্টি উপভোগ করছি। কিছুক্ষণ পর বৃষ্টি একটু কমে এলো, কিন্তু অন্ধকারটা একটুও কমেনি। আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, একটা ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম।
ছোটবেলা থেকেই এই বৃষ্টিকে আমার খুব ভালো লাগে। ছোটবেলা থেকেই এই বৃষ্টিকে আমার খুব ভালো লাগে। বৃষ্টি হলে ছাতা নিয়ে বেরিয়ে পড়তাম গ্রামের রাস্তায় রাস্তায়, ঘুরে ঘুরে বৃষ্টিকে উপভোগ করতাম। তাই আজকেও আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, বেরিয়ে পড়লাম। এই বৃষ্টির কারণেই গ্রামের রাস্তাঘাট একদম ফাঁকা, কেউ কোথাও নেই। মনে হয় সবাই যে যার ঘরে। বৃষ্টির চাদরে ঘেরা এই গ্রামটার সৌন্দর্য উপভোগ করতে করতে আমি একা হেঁটে চলেছি। আশেপাশের সব কিছুই আমার চেনা, তবে কিছু কিছু জায়গা একটু বদলে গেছে। আগে এইসব জায়গায় অনেক গাছ ছিল, গাছের পরিমাণটা অনেক কমে গেছে। হেঁটে যেতে যেতে হঠাৎ সামনে একটা বাড়ি চোখে পড়ল। এই বাড়িটা এখানে কোথা থেকে এলো? আমার যতদূর মনে আছে এখানে তো এরকম কোনো ভাঙা বাড়ি ছিল না। আমার স্পষ্ট মনে আছে এখানে তো একটা সুন্দর বাড়ি ছিল, যেটাতে একটা পরিবার বাস করত। তবে সেই বাড়িটার এরকম অবস্থা হলো কি করে? এমন সময় আগের দিন রাতের সেই অনুভূতিটা আমার মধ্যে আবার জেগে উঠল। মনে হলো কে যেন আমার ঠিক পিছনে দাঁড়িয়ে আছে। আর আগের দিন রাতে পাওয়া সেই বোঁটকা গন্ধটাও যেন অনুভব করলাম। তবে আজকে গন্ধটা একটু অন্যরকম। গন্ধটা যত আমার শরীরের মধ্যে প্রবেশ করতে লাগলো, ধীরে ধীরে আমার মধ্যে ভয়ের সঞ্চার ঘটতে লাগলো। কি যেন ধীরে ধীরে আমার শরীরটাকে বশ করে নিচ্ছে। আমি যেন ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলছি। আমার হাত পা সমস্ত শরীরটাই যেন এখন অন্য কারো অধীনে। গন্ধটা যেন ধীরে ধীরে আমাকে গ্রাস করে নিচ্ছে। আমি চেষ্টা করছি আমার হাত পা নাড়ানোর, কিন্তু পেরে উঠছি না।
আমি অনুভব করতে পারছি কেউ যেন ধীরে ধীরে আমার শরীরের মধ্যে প্রবেশ করছে। এমন সময় জোরে বিদ্যুৎ চমকে উঠল। আমার সমস্ত ঘর যেন কেটে গেল। আমি এদিক ওদিক তাকিয়ে দেখলাম কেউ কোথাও নেই। সামনে ওই ভাঙা বাড়ি, আর তার সামনে আমি একা দাঁড়িয়ে, সম্পূর্ণ একা। আমি আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারলাম না। পিছনে ঘুরে বাড়ির দিকে হাঁটা শুরু করলাম। কিন্তু আমি অনুভব করলাম সেই গন্ধটাও যেন আমার সাথে সাথে আসছে। আরও কিছুটা পথ এগানোর পর, কই না তো, আর তো সেই গন্ধটা পাচ্ছি না। আমি বাড়ি এসে দেখি বাবা এখনো বাড়ি আসেনি। সেই দিন সন্ধ্যাবেলায় বাবা বাড়ি ফিরে আসলো। কি গো, বাড়ি আসতে এত দেরি হলো কেন?
আরে এই বৃষ্টির জন্যই তো আসতে পারলাম না। কি ঝড় বৃষ্টিটাই না হচ্ছিল বলতো। তবে কাজের কাজ কিছুই হলো না বুঝলি, আবার এখনই যেতে হবে।
কেন, কি হলো?
আচ্ছা তোকে পুরোটাই বলি শোন। আমি তো সেই সকালবেলায় বেরিয়ে গেলাম হরেনদের বাড়ি। তো গিয়ে পৌঁছাতে না পৌঁছাতেই বৃষ্টি শুরু হলো। এই বৃষ্টির কারণেই তো মৃতদেহ এখনো পোড়ানো হয়নি। এই তো সন্ধ্যাবেলায় বৃষ্টিটা থামতেই ওরা সব জোগাড় যন্ত্র করছে। এবার মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়া হবে। আমি তো তোর সাথে একবার দেখা করতে চলে এলাম, আবার এক্ষুনি বেরিয়ে যাব।
আচ্ছা, ওর মৃতদেহটা কি রাস্তার পাশের ওই মহা শ্মশানটিতেই পুরানো হবে?
হ্যাঁ রে। আচ্ছা আমি চললাম বুঝলি, দেরি করলে আবার রাত হয়ে যাবে। আর আমি আজকে বাড়ি ফিরবো না বুঝলি, ওখানেই থেকে যাব। তুই তাড়াতাড়ি খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়বি।
বাবা তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে গেল।
এদিকে আমি বাবাকে বলতে পারলাম না যে আজকে আমার সাথে কি ঘটেছে, আর ওই ভাঙা বাড়িটার ব্যাপারেও তো জিজ্ঞাসা করা হলো না। এদিকে আমার ভয় ভয় করতে লাগলো, আজকে রাতে আমাকে এই বাড়িতে একা থাকতে হবে। এমন সময় আমি অনুভব করলাম সেই গন্ধটা, কিন্তু সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল গন্ধটা। আমি মনে মনে ভাবলাম হয়তো আমার মনের ভুল। শানুদের বাড়ি থেকে খাবার দিয়ে গিয়েছিল। রাতে খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়লাম। গভীর রাত, রাত কত জানি না, হঠাৎ দরজায় যেন কেউ জোরে ধাক্কা দিল। আমি ঘুম ভেঙে চমকে বিছানায় উঠে বসলাম। এত রাতে কে দরজায় ধাক্কা দিল? বাবা এসছে নাকি? কিন্তু বাবা তো আজকে বাড়ি আসবে না, তবে কে? আমি জোর করে বললাম, কে কে? কারো কোনো সাড়া পেলাম না। আমার হাতের কাছে রাখা হ্যারিকেনটা জ্বালালাম। আলো জ্বালানোর সাথে সাথেই কে যেন জানালার পাশ থেকে আমার বাড়ির পাশের পুকুরের দিকে হেঁটে চলে গেল। পায়ের শব্দ পেলাম না, কিন্তু সুর তোলা নপুরের আওয়াজ বলে দিল সব। আমি ভয়ে ভয়ে জানালাটা খুললাম, কিন্তু কই, কেউ তো নেই। ছোট্ট হ্যারিকেনের মায়াবী অস্পষ্ট আলো জানালার ফাঁক দিয়ে বাইরের মাটির উপর পড়েছে। হ্যারিকেনের সেই অস্পষ্ট আলোয় আমি দেখতে পেলাম কেউ কোথাও নেই। আমি জানালাটা বন্ধ করে দিয়ে আবার শুতে যাচ্ছি, এমন সময় আবার দরজায় ধাক্কা। সাথে সাথেই আমার নাকে আসলো সেই গন্ধটা। আবারও সেই গন্ধটা ধীরে ধীরে আমাকে গ্রাস করতে লাগলো। আমার হাত পাগুলো সব ক্রমশ অবশ হয়ে আসছে। এমন সময় বাইরে একটা মেয়েলি হাসি শুনতে পেলাম, আর সেই নুপুরের শব্দ। আমার গা ছমছম করে উঠল। মনে হলো কে যেন আমার বাড়ির জানালার কাছ থেকে বাড়ির পাশের সেই পুকুরের দিকে চলে গেল। আমি বুকে সাহস সঞ্চয় করে ধীরে ধীরে দরজা খুলে বাইরে বেরিয়ে এলাম। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কেউ কোথাও নেই। আমি ধীরে ধীরে বাড়ির পাশের সেই পুকুরটার দিকে এগিয়ে গেলাম। আমি যতই পুকুরের দিকে এগোতে লাগলাম, সেই গন্ধটা আরো তীব্র থেকে তীব্রতর হতে লাগলো।
হঠাৎ দেখলাম কেউ একজন পুকুরের পাশে দাঁড়িয়ে আছে। একটা মেয়ে যেন এখনই পুকুরের মধ্যে লাফিয়ে পড়বে, আর চারিদিকটা সেই ভয়ানক গন্ধতে ভরা। আমি মেয়েটাকে দেখে ভাবলাম এখানকার কোনো মেয়ে হয়তো আত্মহত্যা করতে এসছে। আমি জোরে ডাক দিলাম, কে কে ওখানে? আমি ডাক দেওয়ার সাথে সাথেই মেয়েটা পুকুরের জলে লাফিয়ে পড়ল। আমি সেদিকে দৌড়ে যেতে যাচ্ছি এমন সময়,
সন্তু, এত রাতে তুই ওইদিকে কোথায় যাচ্ছিস? কিরে, কোথায় যাচ্ছিস ওইদিকে?
আসলে বাবা, আমি একজনকে।
পরে শুনবো, এখন আগে তুই ঘরে চল, তারপর সব কথা শুনবো।
আমি ঘরে ফিরে এলাম। আমি ঘরে ফিরে এলাম। বাবা, তুমি আজকেই বাড়ি চলে আসলে যে? তুমি তো বলে গেলে যে আজকে বাড়ি আসবে না, তাহলে বাড়ি চলে আসলে যে?
আরে ওখানে কাজপত্র সব মিটে গেছে, তুইও বাড়িতে একা আছিস, তাই তোর জন্য খুব চিন্তা হচ্ছিল, তাই রাতের বেলায় বাড়ি চলে আসলাম। ভাগ্যিস বাড়িটা চলে এসেছিলাম, না হলে কি বিপদটাই না হতো বলতো।
বিপদ? কোন বিপদের কথা বলছো তুমি?
এই যে তুই এত রাতে ওই পুকুরের দিকে যাচ্ছিলিস, যদি জলে পড়ে যেতিস তাহলে কি হতো বলতো? আচ্ছা বলতো, তুই এত রাতে কেন ওইদিকে যাচ্ছিলিস?
আসলে বাবা, আমি একটা মেয়েকে ওইদিকে যেতে দেখেছিলাম। আমি সবকিছু খুলে বললাম। জানো তো, আমি যেদিন থেকে এই গ্রামে ফিরেছি সেই রাস্তা থেকে শুরু হয়েছে একটা ছায়ামূর্তি যেন সবসময় আমাকে অনুসরণ করছে। কে যে এই ছায়ামূর্তিটা আমি কিছুতেই বুঝতে পারছি না। সবকিছু শুনে বাবা বলল,
মনে হয় বিনা তোকে আজও ভুলতে পারিনি।
বিনা? এর সাথে বিনার সম্পর্ক কি? তাছাড়া ওর তো অনেক আগেই বিয়ে হয়ে গেছে। আমার মাথার মধ্যে সমস্ত কিছু ওলট পালট হয়ে যাচ্ছে।
মেয়েটা সত্যি সত্যি তোকে ভালোবাসত। মনে আছে সেই দিনটার কথা, যেদিন বিনার বাবা জোর করে তার অন্য ছেলের সাথে বিয়ে দিয়ে দিল। তারপরের দিনই তো তুই গ্রাম ছেড়ে শহরে চলে গেলি। তার ঠিক এক সপ্তাহ পর বিনা তার শ্বশুর বাড়ি থেকে পালিয়ে আসে। সে প্রথমে এখানেই এসেছিল, এসে তোর কথা খুব জানতে চাইছিল। তারপর হঠাৎই তার বাবা এখানে চলে আসে, তাকে মারধর করে এবং ধরে নিয়ে যায়। তার পরের দিন সকাল থেকেই বিনাকে আর খুঁজে পাওয়া যায় না। তার ঠিক দুদিন পর তার পচা গলা মৃতদেহটা পাশের ওই পুকুর থেকে ভেসে ওঠে।
এই ঘটনার পর ওর পরিবার গ্রাম ছেড়ে চলে যায়। তুই হয়তো দেখে থাকবি গ্রামের শেষে যেখানে ওদের বাড়ি ছিল, বাড়িটা ধীরে ধীরে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
এটি গল্পটির তৃতীয় অংশ। গল্পটির আগের দুটি অংশ দেখতে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রবেশ করুন, আর এরকমই নতুন নতুন ভৌতিক গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।